আচ্ছা, কালকে আমরা সবাই দেখেছি বিশাল লাইভ, মানে পশ্চিমবাংলার বধূ রুম্পার লাইভ। সেই লাইভে সেই আবার হম্বিচম্বি, যদি কেউ কিছু বলে বা যদি কোনো controversy ক্রিয়েটার আমার এগেনস্টে কোনো ভিডিও করে ব্লা ব্লা ব্লা, তবে আমি কেস করতে বাধ্য হবো বা সমস্ত ভিডিও লিঙ্ক পাঠিয়ে দেব পুলিশের কাছে। <laughs> সত্যি রুম্পা, হাসি পায়, হাসি পাচ্ছে তোমার এই হম্বিচম্বিগুলি দেখে। তুমি নিজে ঠিক আছো তো? অবশ্যই আরিয়ানের প্রতি অসংখ্য সহানুভূতি। একটা ছেলে এত কম বয়সে পৃথিবী ছেড়ে চলে গেছে, তার প্রতি অনেক অনেক শ্রদ্ধা রইল। বাট তুমি ঠিক আছো তো? সে মারা গেছে নাইন্থ মে, আজকে ফোর্থ জুন, মানে এক মাসও হয় নাই। তোমার ব্যবহারের মধ্যে, তোমার কথাবার্তার মধ্যে, তোমার চাল চলনের মধ্যে কোথাও আরিয়ানকে হারানোর যে দুঃখ সেটা দেখতে পাচ্ছি না। তুমি বলবে দুঃখ কি দেখানো যায়, দুঃখ কি বোঝানো যায়? হ্যাঁ, বোঝানো যায়। তুমি প্রথম যেদিন লাইভটা করেছিলে সেটা আমি মেনে নিয়েছিলাম যে হ্যাঁ মেয়েটা কষ্ট পেয়েছে, তারপর নানা রকম ভিডিও বাইরে আসছিল, কিছু controversy হয়ে যাচ্ছিল, তার জন্য মেয়েটা বাইরে এসে রিকোয়েস্ট করেছে যে আরিয়ান controversy পছন্দ করতো না, প্লিজ তোমরা আমাদেরকে নিয়ে controversy করা বন্ধ করো। ওই লাইভটা কিন্তু আমরা মেনে নিয়েছিলাম। তারপর তুমি বলেছিলে তুমি লাইভ করা জানো না, কিছু জানো না, কিছু বোঝো না, অথচ তুমি রেগুলার ফেসবুকে লাইভ করতে, কিন্তু তুমি ওয়াইটি লাইভ জানো না, সেটাও কিন্তু মেনে নিয়েছি। তারপর তুমি কিছু controversy চ্যানেলকে তোমার দিলে তোমার কমিউনিটিতে, না এটা তোমার কোনো হিংসা না, তুমি যে controversy লাইক করো না, লাইক করো না তার প্রমাণ তুমি দিয়ে দিয়েছো কমিউনিটিতে controversy চ্যানেলকে দিয়েছিলে, এটা কিন্তু অনেক বড় প্রমাণ তুমি controversy চাইছো, তুমি controversy লাইক করছো। তারপর তুমি নিয়ে আসলে বিশাল এক কমিউনিটি পোস্ট, তোমার পাড়ার লোক কে বা কার চরিত্র খারাপ, কে বা কে তোমার বাবাকে কি বলেছে না বলেছে। ভালোবাসার মানুষটা, এটা তরতাজা যুবক যখন চলে যায় উইদাউট এনি নোটিস, মানুষ ডাইনে বায়ে খেয়াল রাখতে পারে না। বয়স্ক মা বাবা মরে যাওয়ার পরও আমি দেখেছি, নিজে ফিল করেছি এরকম প্রচুর, পনেরো বিশ দিন কারো রীতিমতো হুঁশ থাকে না, কি করব কি করব না। সেইখানে দাঁড়িয়ে তুমি রীতিমতো তোমার পাড়ার লোকদের এগেনস্টে কমিউনিটি পোস্ট দিয়েছ, সেটাও মেনে নিয়েছি, ওকে, হয়তো মেয়েটা সহ্য করতে পারছে না। কালকে তুমি লাইভটা করলে লাইভটা করলে তুমি এগেনস্টে, তোমার ননদের এগেনস্টে, যে ননদ কিন্তু সোশ্যাল মিডিয়াতে নেই, সেই ননদ কোনোখানে গিয়ে তোমার এগেনস্টে কোথাও কিছু বলেছিল, হুম, তার এগেনস্টে তুমি সব কিছু বলতে শুরু করলে।
পয়েন্টগুলি দেখো। প্রথম পয়েন্ট, তুমি হিন্দিতে বলতে শুরু করলে, তোমার ননদ তোমাকে এহেন করেছে তেহেন করেছে, ফোন করে জ্বালাচ্ছে, তুমি এমনিতেই দুঃখী, তারপর ননদ তোমাকে আবার নানা টাইমে যখন তখন ফোন করছে, তুমি ডিপ্রেসড, তুমি হিন্দিতে শুরু করলে বলতে, যাতে তোমার ভাষাটা তোমার ননদ বোঝে, এবং বললে তুমি তোমার ননদকে ব্ল্যাক লিস্ট করে দিয়েছো, ব্লক করে দিয়েছো, এবং তোমার দেওর তোমাকে এটা বলেছে করতে। অথচ তুমি তোমার প্রিভিয়াস ভিডিওতে যখন আরিয়ান বেঁচে ছিল, তুমি সবসময় তোমার এই ছোটো ননদটার প্রশংসা সবসময় করতে, তোমার সাথে ওর দারুণ রিলেশন, কিউটি রিলেশন, হাম লোক রেগুলার বাত করতে হ্যান করতে। কালকের কথাগুলি টোটালি অপোজিট। এবং যেই মোমেন্টে তোমার ননদ ওইখানে কমেন্ট করতে শুরু করলো, তুমি টোটালি হিন্দি ছেড়ে বাংলায় চলে এলে। এমন না তুমি কোনো কমেন্ট দেখছিলে না, তুমি কিছু কিছু কমেন্টের আনসার দিচ্ছিলে। বাট যখন তোমার ননদ তোমার হাজব্যান্ডের অরিজিনালি যে নামটা ছিল, যেটা তুমি বলেছ আমির জাফের এরকম একটা নাম, ওই সে থেকে কমেন্ট করতে শুরু করলো, তুমি বাংলায় বলতে শুরু করলে এবং ওর কোনো কমেন্টের তুমি উত্তর দিলে না। কেন? কেন তো দিলে না? যেই ছেলেটা controversy পছন্দ করতো না, যেই ছেলেটা controversy চাইতো না, তুমি সেই ছেলেটা, মৃত ছেলেটার মা বাবার পরিবারের পোল এখন খুলবে। বউ হিসাবে, বাড়ির বউ হিসাবে তুমি কোনোদিন ওই বাড়িতে যাওনি, কোনোদিন ওই বাড়িতে তোমাকে তোমার স্বামী দেবতাটি নিয়ে যায়নি। হতে পারে এখানে একটা ধর্মের ব্যারিয়ার ছিল, না তুমি গেছো না ওরা এসেছে, কিন্তু তুমি বলেছ দুজনে তোমরা, তুমি আর তোমার ননদ হেভি কথা বলতে। হুম, কালকে তুমি বলছো কখনো ভিডিও কলে কথা হয়নি, খালি ফোনে কথা হতো, মেনে নিলাম। এখন ঝগড়াটা শুরু হয়েছে কি নিয়ে? ওদের রাগ, ওরা আরিয়ানের শেষ যাত্রাটা দেখতে পারিনি, একটা মা তার ছেলেকে দেখতে পারিনি। তুমি বলছো ওরা কেন কে এলো না এত দূর থেকে দেখতে, কেন এলো না? আর ওরা ওখানে তোমার ননদ লিখছিল আটটার সময় ফ্লাইট ছিল, কিন্তু তুমি বলেছ প্রপার অ্যাড্রেসটা তুমি দাওনি। প্লাস একটা মানুষ নিহত হয়ে গেলে পরে তাকে রাখতে লাগবে, এবং তুমি নিজেই বলছো তাকে রাখার মতো ওইরকম কোনো সিস্টেম নেই। তোমাদের এরিয়াতে কি কোনো কোনো নার্সিংহোম বা কিছু নেই যে রাখা যায়? এটাই হচ্ছে ওদের মূল রাগ। আজকে তুমি বললে যে ওরা বলেছিল ওর শেষ দেখার জন্য ওর মা বা পরিবারের লোকরা ওর ওর নিথর দেহটা যেন তুমি ওর গ্রামের বাড়িতে নিয়ে যাও। তোমরা অ্যাম্বুলেন্সের সাথে যোগাযোগও করেছিলে, কিন্তু অ্যাম্বুলেন্সে তুমি একা যেতে পারছিলে না। আবার তুমি বলছো অ্যাম্বুলেন্স ওরা বলেছে তিনজন লাগবে যেতে হলে। না, অ্যাম্বুলেন্সে একা বসে এক স্টেট থেকে আরেক স্টেটে যাওয়া যায়। আমার চোখের সামনে আমার হাজব্যান্ডের কলিগ, যার স্ত্রী যে কিনা বরপেটা বাড়ি, সে মারা গেছিল, এখান থেকে ওই সময় দু হাজার একুশের সময় তার সৎকার করার জন্য তার গ্রামের বাড়িতে নিয়ে গেছিল এবং ভদ্রলোক একাই অ্যাম্বুলেন্সে ছিল। এখন তুমি বলবো যে না আমি একা অ্যাম্বুলেন্সে যেতে পারি, এটা হতেই পারে। একা কেন যেতে? তোমার বাবা যেতে পারতো না তোমার সাথে? মেয়ের এইরকম একটা পরিবেশে কি করে বাবা যেতে পারতো না? নিশ্চয়ই পারতো। অ্যাম্বুলেন্সে তুমি আর বাবা যেতে পারতে। তোমার পাড়া পড়শির মধ্যে কেউ রিলেটিভ নেই, পাড়া পড়শির মধ্যে এমন একজনও নেই। এত বছর ধরে তোমার বয়স নাই নাই করে হলো একত্রিশ হয়ে গেছে, কারণ তোমার বিয়ের ডেট দু হাজার এগারো প্রথম বিয়ে, তুমি নিজে বলেছো উনিশ বছর বিয়ে হয়েছিল। সেখানে দাঁড়িয়ে একত্রিশ বছর ধরে পাড়াতে তোমরা আছো। একত্রিশ বছর একটা পাড়াতে থাকলে বা পনেরো ষোলো বছর থাকলে পাড়াতে প্রচুর বাড়ি থাকে, পুরো পাড়াতে বাঙ্গাল বাঙ্গাল বেল্টে আছো, ক্লাব হ্যান ত্যান থাকে। তো পুরো এরিয়া থেকে একটা লোক তোমাদের সাথ দিল না, কান্দা দিল না, ঠিক আছে অ্যাম্বুলেন্সে মেয়েটার সাথে আমরা যাচ্ছি, ওদের বাড়ির ছেলের দেহটা ওখান দিয়ে দেবো, যদি থাকা হয় থাকবো, নাহলে ট্রেনে চলে আসবো। তুমিও চলে আসতে পারতে, তুমি বললে এর জন্য যেতে পারোনি, মেনে নিলাম। এখন যেটা তোমাকে নিয়ে ওরা বলছে, ওই বাড়ির লোকরা অনেক এলিগেশন লাগাচ্ছে, যে এটা তুমি তুমি বলছো এলিগেশন লাগাচ্ছে, মানে কিভাবে মারা গেছে, মানে কেন খবর পায়নি। তুমি কালকে কি বললে? প্রত্যেকটি কথা তুমি ভুলভাল বলছো, জানি না ইচ্ছে করে বলছো না ইচ্ছে করে টুপি পড়াচ্ছ। কারণ তুমি বললে, এই যে বললে তোমার সাথে ওদের যোগাযোগ ছিল না, হ্যান না ত্যান না, আবার তুমি বলেছিলে তোমার সাথে তোমার ননদের খুব সুসম্পর্ক। যেদিন আরিয়ান মারা যায়, আরিয়ানের ফোন যখন তোমার কাছে সুইচ অফ আসছিল, তুমি প্রথম কলটা তোমার এই ননদকেই করেছিলে যে কেন আরিয়ানের কল আসছে না। তাহলে তুমি একটু ফোনটা করে দেখো, যদি সম্পূর্ণভাবে আরিয়ানের সাথেও সম্পর্ক খারাপ থাকতো তাহলে তুমি কলটা ননদকে করতে না, কারণ ভাই বোন তো কথাই বলে না, তাহলে ও কি করে জানবে ভাইয়ের ফোনটা সুইচ অফ কেন আসছে? তুমিই বলেছো তোমার লাইভে যে আমি যখন দেখেছি ফোনটা বন্ধ আসছে, আমি তখন ওর বোনকে ফোন করেছি এবং বলেছি দেখো আরিয়ান কেন ফোন উঠাচ্ছে না। এটা শুনে আমারও অবাক লেগেছে, এত দূরে বোনকে ফোন করে কি হবে যে কেন ফোন উঠাচ্ছে না, বরং তুমি তোমার ফোন নাম্বার থেকে বা অন্য কোনো ফোন নাম্বার থেকে আবার ট্রাই করতে পারতে। তার মানে আরিয়ানের সাথে তার বোনের সম্পর্ক ঠিক ছিল, তোমাকে নিয়ে যায়নি। তুমি নিজে বললে ও চাইতো না তুমি শাখা পলা সিঁদুর খোলো, শাখা পলা সিঁদুর পরিয়ে ওই বাড়িতে নিয়ে গেলে একটা মুসলিম ধর্ম অবলম্বিতে নিশ্চয়ই কথা উঠবে, এলাকার কথা উঠবে, তার জন্যই হয়তো নিয়ে যায়নি। তারপরে তুমি বললে যে এইবার কামিং ঈদে তোমাকে নিয়ে গেল হলে, সেখানে তোমার আর যাওয়া হয়নি।
একদিকে বলছো তোমাকে নিয়ে গেল বলে এত, আবার আরেকদিকে বলছো ওর বাড়ির সাথে ওর কোনো সম্পর্ক ভালো ছিল না। ওর বাড়ির সাথে যদি কোনো সম্পর্ক ভালো না থাকে মেনে নিলাম, তাহলে তোমার সাথে কি করে ওর বোনের সম্পর্ক ভালো থাকে? তুমি বললো আঠারো বছর বয়সে আরিয়ান বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছে এবং হোস্টেলে থেকে পড়াশোনা বা বাকি চাকরি করেছে, এটা স্বাভাবিক। আঠারো বছরের বয়সে যদি যদি বাড়িটা গ্রামে থাকে, ভেতরে থাকে, আফটার ক্লাস টুয়েলভ মানুষরা বাইরের জায়গাতে, ভালো জায়গাতে কলেজে পড়তে যায়, এবং সেখান থেকেই তুমি বলেছো আরিয়ান সফটওয়্যার কাম চাকরি করতো, হয়তো ওইখান থেকে আরিয়ান কোনো বিসিএ বা এমসিএ বা ওই ধরনের কোনো ডিগ্রি করেছে, করে হায়দ্রাবাদের মতো জায়গাতে চাকরি নিয়েছে, তাই ও বাড়ি ছাড়া ছিল। একটা বাড়ির ছেলে বাড়ি ছাড়া থাকার কারণটা হচ্ছে পড়াশোনার জন্য। তুমি বললে ওর নানির সাথে খুব সম্পর্ক ইয়ে ছিল, ভালো ছিল, হ্যান ছিল নানি সময়, তোমাকে তো নানিকেও দেখায় নাই, তুমি তো হায়দ্রাবাদে তিন চার মাস ছিলে, তারপরও তোমাকে ও নানির কাছে নিয়ে যায়নি। তো তোমার ধর্ম, তোমার সব কিছু ও আপন করেছে। তুমি কি বোঝ করে তুমি লোককে আঙুল দেখাচ্ছ? ওরা কিন্তু চ্যানেল খুলে এসব সম্বন্ধে বলছে না, তুমি বলছো। এই তোমার ভালোবাসা? তারপর তোমার নখ নিয়ে খুব কথা উঠেছিল কালকে, আমি ওয়েট করছিলাম, জানতাম তুমি আজকে লাইভে আসবে, কারণ কালকে তুমি খুব ধাতানি খেয়েছো, কালকে তুমি এক ড্রেসটা অন্যরকম পরেছিলে। না না না, এত কম বয়সে তুমি রঙিন ড্রেস পরতেই পারো। আজকে দেখো আবার হোয়াইট টাইট পরে একদম পুরো হোয়াইট লুক নিয়ে এসেছো, কালকে কিন্তু সেরকম লুকে আসোনি। আচ্ছা, নখ নিয়ে কী বলেছো? নেল পালিশ নিয়ে কালকে বলেছো নেল পালিশ তুমি লাগিয়েছো, কারণ আরিয়ান চাইতো তুমি সেজে গুজে থাকো, আরিয়ান চাইতো তুমি টি শার্ট জিন্স পরো, অথচ অনেক আগে ভিডিওতে আমি দেখেছি আরিয়ান চাইতো না তুমি এগুলি পরো, আরিয়ান চাইতো তুমি শাঁখা সিঁদুর পরো। এমনও দেখেছি তোমার ক্লিভেজ দেখা যাচ্ছে নাইটিতে, আরিয়ান বলেছে ওই ম্যাক্সি উপর উঠা, তুমি কি উত্তর দিয়েছো? ক্যামেরা ঘোরা। ম্যাক্সিটা তুমি উপর উঠাওনি, কিন্তু নর্মালি একটা মেয়ে সঙ্গে সঙ্গে ম্যাক্সিটার উপর উঠিয়ে হয়তো বলতো তুমি ক্যামেরাটা অন্যদিকে ঘোরাও, তুমি ম্যাক্সিটাকে টাচ না করে ওকে বলেছো ক্যামেরাটা ঘোরা, তারপর ক্যামেরা ঘুরিয়েছে। তোমার অ্যারোগেন্সি সবসময় ছিল, প্রত্যেকটি ভিডিওতে দেখা গেছিল, বহু ভিডিওতে বলেছ আমাদের যে বন্ডেজ, আমাদের যে বন্ডিং, এটা শুধুমাত্র ভিডিওর জন্য, একবার না, মনে আছে সেই যে ও কৃষ্ণ মন্ত্র নিয়েছিল, তুলসীর মালা গলা পড়েছিল, তখনও বলেছিল, বলেছিলে। এরপর তিন চার মাসে কিন্তু বলেছই, যা কিছু দেখো, যা কিছু ভালোবাসা দেখো, অনলি ফর ক্যামেরা, বাংলায় বলেছো শুধুমাত্র ক্যামেরার জন্য। তোকে আরিয়ান বলেছেন এমনি ऐसा कोई বাত নিয়ে প্রচুর বার প্রচুর ভিডিওতে তুমি ওকে অপমান করতে দ্বিধাবোধ করনি।
সব লোক জিজ্ঞেস করে তোমার চোখ লাল কেন, উত্তর দিচ্ছিল না ধূপ মে ব্যাট করে বলে, তুমি বলেছিলে না। তুমি কি ড্রিঙ্ক করো নাকি? তুমি উত্তর দিয়েছিলে না, দুই তিন দিন পর পর বিয়ার খায়, ড্রিঙ্ক করে না। একটা মেরুন কালার ড্রেস তোমরা একদিন পরেছিলে একসঙ্গে, দুজনে মিলে যাবে মেয়ের স্কুলে। ও বলেছে দেখো দেখো ফ্রেন্ড লোক কিতনা আচ্ছা লাগ রা হ্যায়, मैंने চয়েস কর দিয়া। ক্যা তুনে চয়েস কর দিয়া? কেন? যদি একটু বলেও থাকে যে হ্যাঁ मैंने চয়েস কর দিয়া, কি ছিল? তো ক্যামেরার সামনে তুমিও সবসময় ম্যা ম্যা ম্যা, তোমাকে বিয়েই করেছিল ও এই ক্যামেরার জন্য, তাই তোমার এই ক্যামেরার আউটফিট ওর ভাল লাগতো। সেখানে দাঁড়িয়ে তোমাকে নিয়ে ওখানে যেতে চাইনি। তুমি কালকে কি বললে? লোকে বলে বাংলাদেশে গেছি, গোয়াতে গেছি, হ্যাঁ, কারণ তোমাকে আরিয়ান যেতে না করেছে। কালকে লাইভে তুমি বললে তোমাকে সব পয়সা উড়িয়ে ফেলতো, তোমাকে টাকা দিত না। তারপরে ওর যে পিএফ টিএফগুলি আছে আগের অফিসে, তোমাদের মূল ঝগড়াটা লেগেছে টাকার টাকা নিয়ে, যেটুকুন আমার ধারণা। তো সেই পিএফ টিএফ যখন থাকতেই আমি ওর থেকে কোনো টাকা নিলাম না, এখন আর কী করবো টাকাগুলি নিয়ে? অথচ তুমিই বলেছ, আরিয়ান বলতো নিয়ে নি হায়দ্রাবাদ মাতা একার মেয়ে তুঝে পয়সা ভেজ রহে হো, তু কই আর জায়গা ঘুমনে যা। তোমার কথাগুলি প্রত্যেকটা কথা কাটা যায়। এক তরফে বলছো তুমি কোনো টাকা নাওনি, আরেক তরফে তুমি বলছো তুমি যখনই হায়দ্রাবাদ যেতে চাইতে তখন বলতে, ও বলতো মত আয়া কর মে তুঝে পয়সা ভেজ রही হুঁ, মতলব ক্যা হ্যায়? অফিস থেকে আসার সময় রেগুলারলি তোমার জন্য কিছু না কিছু ভালো ভালো খাবার নিয়ে আসতো। তুমি এগুলি অস্বীকার করতে পারো না, এগুলি অস্বীকার তুমি করতে পারো না। তোমার জন্য যে খাবার টাবারগুলিও নিয়ে আসতো। আচ্ছা, এমন আজকে তুমি বললে তুমি ওই ঘর থেকে বেরো না, তুমি যে ঘরে আছো সেগুলো সারাক্ষণ পড়ে থাকো। আজকে বলেছ তুমি তোমার রুম থেকে আগেও বেরোতো না। আরিয়ান প্রচুর ভিডিওতে বলেছে দেখো वो कितना आलसी है, दिन भर पता है व्यूअर्स, दिन भर इसके मम्मी पापा ने बोला नीचे तक नहीं गए, खाना खाने तक नीचे नहीं गए, আর ঘরের কোনো কাজ করো না। এগুলি আজকের কথা না। আর ও নিচ থেকে আসার সময় তোমার জন্য প্লেটও নিয়ে আসতো, অফিস থেকে আসার সময় খাওয়ারও কিনে আনতো। তারপর তুমি বলতে এ কাপড়া ওহা সে ঘুষা দে ঠিক করকে রাখ দে। ক্যা কাপড়া मैं ঠিক করু? অফিস থেকে আসলো তোমাকে খাওয়ালো, আবার তুমি ওকে হুমকি দিলে ঘরে যে কাপড়গুলো আছে গুছিয়ে রাখো। ভুলে গেছো এগুলি? প্রতিটি মুহূর্তে তুমি ভুলগুলি করে গেছো। নিচে তুমি আগেও যেতে না, নিচে যা যেতে কেন? যাচ্ছি নিচে যাচ্ছি একটু খাবার খেতে, ওই হোটেলের মতো সকালে খেতে, দুপুরে খেতে, রাত্রে খেতে, মার কাছে হোটেলের মতো যেতে। নি তোমার বয়স কম নয়, থার্টি ওয়ান ইয়ার্স এনাফ। গ্রাম দেশে খুব একটা রান্না বান্না না করতে না, নিজেকে সেলিব্রিটি ভাবতে। এর থেকে বেশি আজকে এটা বললে তোমরা আমার বোনকে ছেড়ে দাও, আমার বোনকে ছেড়ে দাও, না, তুমি আরিয়ানের বোনকে ছাড়ছো, তোমার বোনকে ছাড়া হবে?
কান টানলে মাথা আসে। তুমি আজকে বললে আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটা তেরো বছরের হয়েছে, মেয়েটা অনেকটা বড় হয়েছে। হুম, তোমাকে দেখলে মনে হয় বাংলাদেশ গেলে ঘুরতে একা একা, গোয়া গেলে ঘুরতে একা একা, দুই বোনে মিলে কোথায় কোন পুজো, কোথায় কোন ঘুরতে যাওয়া, তোমার জন্মদিন সেলিব্রেট করা, কোথায় তোমার মেয়ে থাকে, কোথায় মেয়ে থাকে? ইনফ্যাক্ট যখন তুমি আরিয়ানের প্রেমে বিয়ে করতে গেছিলে হায়দ্রাবাদে, তখন তো একটা মা ছিলে। মেয়েটাকে ফেলে চার মাস, তখন মেয়েটা চার বছর আগে আরও ছোটো ছিল, নয় থেকে দশ বছর ছিল, এখন যদি তেরো হয়, তোমার যদি চার বছর বিয়ে হয়, তারপর ন বছর ছিল, সেই ন বছরের বাচ্চাটাকে ফেলে তুমি চার মাস ওইখানে কাটিয়ে এসেছো। তাই বাচ্চাকে নিয়ে টেনো না, সিম্পেথি তোমার প্রতি লোকের অনেকে থাকতে পারে। ফ্যাক্ট, তুমি নখটা কাটোনি কারণ তোমার বাবা সব কাজ করেছে, তাই তুমি জানো না। শোনো, এক মাস আগে নেল পালিশ না থাকে না, তোমার নখগুলি চকচক করছে। কি নিয়ে আমি শ্রাদ্ধ করেছো? তুমি তার স্ত্রী ছিলে। শ্রাদ্ধ হওয়ার আগে কামানি বলে একটা কথা হয়, কামানি, সেখানে বাড়ির প্রত্যেকটি লোককে নাই মানে শিল যে হয় সে এসে নখ ছুঁয়ে দেওয়া হয়, এগুলি কাটা হয়। তুমি ওর বউ ছিলে, স্ত্রী ছিলে, তোমারটা করেনি। আর নেল পালিশটা তুমি খুব রিসেন্টলি পরেছো, এটা চোখে খুব লাগছিল। তারপর তুমি বললে যে তুমি ঘর থেকে বেরো না, আজকে যে বললে ঘরেই থাকো, তো তুমি কালকে যে লাইভটা করেছিলে এটা তুমি একজনের অন্য একজনের বাড়িতে গেছিলে এবং সেই বাড়িটা তুমি আগের দিন গেছিলে। জিজ্ঞেস করো ওকে, কালকে সারা রাত এখানে এসে ঘুমাতে পারেনি, মনে হচ্ছে আমার সাথে ও এসেছে। তারপর এটাও বলেছো কদিন আগে আরেকজন কারোর বাড়িতে গেছিলে, দুদিন থেকেছো, সেই বাড়িতে একটা বাচ্চা আছে, ওইখানে যাওয়ার পর তোমার মনে হয়েছে ওই বাড়িতেও তোমার পাশে আরিয়ান আছে। তার মানে এক মাসের মধ্যে, মাত্র এক মাস, এক মাসও হয় নাই, এক মাসও হয় নাই, আজকে চার তারিখ, গতকালকে ছিল তিন তারিখ, এই পঁচিশ সাতাশ দিনের মধ্যেই তুমি বিভিন্ন লোকের বাড়িতেও ঘুরতে চলে গেছো। তোমার কতটা কষ্ট। তুমি বলবে হ্যাঁ কষ্ট দেখানো যায় না, কষ্ট কিছু করানো যায় না, ভেতরে কষ্ট বার করা যায় না, ভেতরে কষ্ট বোঝানো যায় না, মানলাম, কিন্তু স্বাভাবিক না, এইভাবে চলাফেরা করা যায় না। তোমার ভালোবাসা, তোমার সব কিছু ছিল। প্রথম স্বামী হারানোর পর তোমাকে ঈশ্বর সেকেন্ড চান্স দিয়েছিল, আর সেই সেকেন্ড চান্সটাকে তুমি এভাবে ইউজ করেছো, ইয়েস ইউজ করেছো। তোমার ননদ, তোমার শ্বশুরবাড়ির সম্বন্ধে কথাগুলি সোশ্যাল মিডিয়াতে এসে না বললেও পারতে, না বললেও পারতে, ফোন কলে মেটাতে পারতে। তুমি এর জন্য করেছো যাতে তোমার লাইফটা দেখে। শুধু আইন কি তোমার কাছে আছে? তুমি স্বামী হারিয়েছ, ওই মহিলা তার ছেলেকে হারিয়েছে।
তুমি হয়তো আরেকটা বিয়ে করে ফেলতে পারবে, কিন্তু সেই ছেলে মাটা কিন্তু ওই বড় ছেলেটা আর ফেরত কোনো দিন পাবে না, কোনো দিন পাবে না। বারবার বলছো কি টাকা দিয়ে দেয় অন্যকে হেল্প করতো, তার জন্য রাখ, তার জন্য রাখ, মোটেই না। তুমি একটা শর্টস করেছিলে, এই শর্টসটা এখন নেই। তুমি সেটা বলেছিলে যে আমি একটু অন্য রাস্তায় চলে গেছিলাম সাত আট মাসে, কিছু ভুল রাস্তায় পা দিয়েছিলাম, নিজে বলেছ নিজের ভিডিওতে। কি সেই ভুল রাস্তা ছিল ক্লিয়ার করেছো? পুলিশের ধমকি কাকে দেখাচ্ছ নিজে controversy করে? আমরা জানতাম তোমার পাড়ার লোক তোমার বাবাকে কি বলে, পাড়ার লোকের সাথে তোমাদের কি সম্পর্ক, তোমার পাড়ার লোকের কার কার চরিত্র খারাপ জানতাম। এগুলি controversy ছিল না, তুমি এগুলি করনি। তোমার ননদ তোমাকে কি বলছে না বলছে, ফোন করছে, তুমি ব্লক লিস্ট করে দিয়েছো, এগুলি করনি। আবার বলছো ওয়াইটি ছেড়ে দেবো, ওয়াইটি ছেড়ে দেবো। এক মাসের মধ্যে তুমি তিনটা লাইভ করে ফেলেছো। ওয়াইটি ছাড়তে হলে করতে না। ওই ছেলেটার দুটো শর্টস দিয়ে দিয়েছো, কারণ তুমি জানো এখন তুমি যা দেবে চলবে, তুমি কোনোদিনই ওয়াইটি ছাড়বে না। তো এখন বলবে তোমরা কি চাও না, আমিও চাই না তুমি ছেড়ে দাও, কিন্তু তুমি ছাড়বে না। এগুলি মানুষের কাছে সিম্পেথি নিচ্ছ। প্রতিটি মুহূর্তে প্রচুর ভুল ভাল কথা তুমি কালকে বলেছ, প্রতিটি মুহূর্তে। ওই যে বললাম ড্রেস নিয়ে, শাঁখা সিঁদুর নিয়ে, মেয়ে নিয়ে, বোন নিয়ে, প্রতিটি মুহূর্তে। হুম, তো সেখানে তুমি মিথ্যে মিথ্যে কথা বলে পাবলিকের সাথে সিম্পেথি খেলতে পারো, আবার পান থেকে চুন খসলে পাবলিককে হুমকিও দিতে পারো। তুমি বললে তুমি ঠিক করে স্নান করো না, আর তুমি নিচে যাও না। হ্যাঁ, এই স্নান না করাতে তো আরিয়ান থাকতে তোমার কাছে হয়েছিল। হ্যাঁ, আর তোমার হাজব্যান্ড যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল তোমার বাড়ির থেকে কত দূর, হ্যাঁ বেশি দূর না কম দূর, যা কিছু, তুমি কিন্তু প্রথম স্পটে গেছো, ওখানে ওকে পাও নাই, তারপর তুমি অন্য জায়গায় গেছো, এখানেও তোমার কিছুটা কিন্তু টাইম স্পেন্ড হয়েছে। তুমি এতটাই ডেসপারেট, একটা গ্রামের মেয়ে হয়ে ফার্স্ট টাইম প্লেনে চড়ে এত দূর চলে যেতে পেরেছো শুধুমাত্র বিয়ে করার জন্য। এবং তুমি একটা কথা বলেছ যে তুমি ওকে ডিভোর্সটা খুব ভয় পেত, আর তুমি ওকে ডিভোর্সের কথা বললেও ভয় পেত। এক্স্যাক্টলি, এটা তোমার ভিডিওতে আমি দেখেছি, তু মুঝে এসে মত কর, मैं ডিভোর্স দে দুঙ্গি। এটা কালকে তোমার ননদও বলেছে, লিখেছে যে ও ওর মার কাছে বা যেতে চাইলে তুমি ডিভোর্স দিয়ে দিতে পারো, এই ভয়টা ওর ছিল, ওর ছিল। এটা তুমি কি উত্তর দেবে? আর এটাও ও তুমিই বলেছিলে যে যখন ও তোমাকে ব্লক করে দিয়েছিল তখন তুমি ওকে মেসেজ করে বলেছিলে যদি তোমার সাথে যোগাযোগ না করে বা কিছু না করে তাহলে দরকার পড়লে ও তুমি ওর এগেনস্টে পুলিশ স্টেশনে যাবে। তোমার বিরুদ্ধে তুমি বলেছো কথাগুলি। তখন ও বলেছে যা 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 তো জিসমে জানা যা। তারপর তুমি তুমি ওকে প্রেশারাইজ করেছো তখন, তুই আমাকে বিয়ে করবি কি না বল, না হলে আমি পুলিশের কাছে যাবো। হতে পারে তুমি কথাটা এমনিতে ফাজলামি করে বলেছো, তুমি এটা কিন্তু তোমার ব্লগেই বলেছো, তোমার লাভ স্টোরিতেই বলেছো।
তাহলে এবং এই কথাটা কালকে তোমার ননদও বলেছে যে পুলিশ স্টেশনে যাবে বলে ব্ল্যাকমেলিং করে বিয়ে করেছে। আবার একটা কথাও বলেছে, তোমার প্রথম স্বামীকে তুমি নাকি ডিভোর্স দাও নাই। প্রথম স্বামীকে ডিভোর্স না দিয়ে তুমি দ্বিতীয় বিয়ে কী করে করতে পারো? প্রথম স্বামী তো ম্যারিড, এখন একজনকে বিয়ে করে ফেলেছে। তোমার প্রত্যেকটা কথা, তোমার কথা আমি তোমাকে ফেরত দিলাম। তোমার একটা যে বললাম বাড়ির থেকে বেরো না, ঘর থেকে নামো না, অথচ অন্য বাড়ি চলে গেছে এবং রাত্র কাটিয়েছ এবং তুমি ওই বাড়িতে বসে লাইভ করেছো। তুমি হিন্দু নিয়মে সব কিছু নিয়ম মেনেছো, তুমি তার স্ত্রী ছিলে, তুমি তোমার নখটা পর্যন্ত কাটুনি। তারপর নেইল পালিশ মাত্র এক মাসও হয়নি নেইল পালিশ, তার উপরে মু কালকে তুমি যেই রিভেঞ্জ নেওয়ার মতো কত কথাগুলি বলেছিলে, আজকে কিন্তু চোখে জল নিয়ে সিম্পতি কথা বলতে চলে গেছো, কারণ কালকে প্রচুর ভিডিও নেমে গেছে যখন তুমি কথাগুলি বলে ভিডিওটা করেছিলে, যখন তুমি পুলিশের ভয় দেখিয়েছিলে। ছেলেটাকে হিন্দু করেছে, কে করেছে, কেন করেছে, কিসের জন্য করেছে, সব কিছু বিচারাধীন থাকবে। পুলিশ যদি একদিকে বিচার করে না আমাদের ভিডিওগুলি নিয়ে, তখন তোমারও ভিডিও হবে যে হিন্দু করার জন্য কি করেছো, কি না করেছো, কেন করেছো। একটা মা তার ছেলেকে শেষ দেখতে চাইতেই পারে, আর ত্রিশ চল্লিশ হাজার টাকা অনেক বড় ছিল না। তোমরা এত টাকা রোজগার করেছো, তোমার প্রত্যেকটা ব্লগে আরিয়ান এত টাকা রোজগার করেছে বলেছো না? ওরা আসবে বলছে, কেন টাকা দেব, ওর মামারা কি আসতে পারতো না, মামাদের ভালো অবস্থা, মাসির ভালো অবস্থা, তাহলে তুমি অনেক কিছুই জানতে। এইদিকে বলতে তুমি জানতে না, এদিকে অনেক কিছুই জানতে। মামারা কেন আসলো না, মাসিরা কেন আসলো না? তুমি কি রোজগার করনি? ও কি তোমার জন্য রোজগার করেনি? টাকা পাঠিয়ে দিয়েই বলতে অ্যাটলিস্ট দুজন এসে আসো, দেখে যাও। আর পোস্টমর্টম রিপোর্ট নিয়ে তুমি আজকে বললে ডাইরেক্ট ওখানে পাঠিয়ে দেবে, কালকে কিন্তু বলেছিলে যা কিছু বলবে যা কিছু পোস্টমর্টম রিপোর্ট। আর পোস্টমর্টম রিপোর্ট দিয়ে কী হবে? ছেলেটাই তো নেই, সেটা তো অ্যাক্সিডেন্টই মারা গেছে, সেটা তো কোনো ভুল নেই। যেখানে তুমি বলছো পিএফ এর টাকা ওরা চাইতে পারে বা ই করতে পারে, আবার আরেকদিকে তুমি বলছো যে ও থাকতে তো কোনো টাকা আমি নেইনি, সব টাকা তাহলে আমি রাখবো কেন? তুমি টাকাটা দিয়ে দাও, তাহলে ঝামেলা শেষ। তোমার যদি স্বামী থাকে চার বছর, ছেলেটা তার মার সন্তান ছিল কিন্তু চব্বিশ বছর, কারণ নিশ্চয়ই চব্বিশ বছর পর্যন্ত ওকে ও নিজে রোজগার করেনি, তাহলে ওর টাকা পয়সা কিছুতে নিশ্চয়ই ওর মার অধিকার আছে। বোন ভাই আমি ছেড়েই দিলাম। তাই পুলিশের ধমকি কাউকে দেখাবে না, কেঁচো খুঁড়তে গিয়ে অনেক কিছু চলে আসতে পারে।
ধর্ম অবলম্বন করা, ওইখান থেকে এখানে নিয়ে আসা, এবং তোমার ভিডিওতে তুমি যে বলেছো যে আমি ভুল করে ফেলেছিলাম, ভুল রাস্তায় চলে গেছিলাম, এগুলি কিন্তু পাবলিকের জানতে হবে পুলিশ। তোমরা নিজেরাই বলেছ, সব কিছু লুকোনো যায় না। হঠাৎ ইচ্ছে হলো কেঁদে চলে আসলাম, হঠাৎ ইচ্ছা করলেও বউকে বলে দিলাম যে আমার কি অবস্থা, আমি কাঁদছি গাছের নিচে বসে, তার মধ্যে ও ও কাঁদছে না, ওর ভাই যায় নাই, ফোনের পর ফোন ফোন করবে না, সেটা কেমন করে চলে গেল, কিভাবে চলে গেল, কোথায় চলে গেল, তুমি তুমি কেন ভিডিও কলে দেখালে না যে এই দেখো তোমাদের ভাইয়ের লাস্ট দৃশ্য? তোমার কথাতে তুমিই নেই, কারণ তোমার কোনো স্ট্যান্ড পয়েন্টই নেই। তাই যে নিজে কাচের ঘরে বাস করে না, সে অন্যের ঘরে ঢিল মারে না। আর রইল বাকি তোমার বোনকে টেনে আনবে না, কেন আনবে না? তুমি একটা মৃত ছেলের বোনকে টেনে আনছো, মা বাবার পোল খুলে দেবে, আর তোমার জ্যান্ত বোনের কথা কেউ বলবে না? আর এমন তো না তোমার ক্যামেরা তোরা আসে না, তোমার বোনও আসে, তোমার মেয়েও আসে। ছেলেটা মারা গেছে, কই তুমি তার আত্মার শান্তি কারো কোনো কোনো কথা উত্তর দেবে না। তোমার বোন যদি তোমাকে ফোন করেও থাকে, তুমি তো ব্ল্যাকলিস্ট করেই দিয়েছো, ব্লক করে তো ফোন করতে পারবে না। আর যদি বেশি কথা বলে তো বলো তুমি, তোমরা চলে আসো এখানে, অ্যাড্রেস দিয়ে দাও, চলে এসো, নিয়ে যাও, আজার নেওয়া দরকার। তাই অন্যকে দোষারোপ করবে না, সব দোষ তোমার, কারণ controversy টা তুমি এনেছো কমিউনিটি পোস্ট দিয়ে, লাইভ করে। আর রইল বাকি ওয়াইটি ছাড়া তুমি কোনোদিনও ওয়াইটি ছাড়বে না, ছাড়বে না দেখেই তুমি চ্যানেলটা যাতে রিচ একদম পড়ে না যায়, হ্যান না করে যায়, কারণ এখন তোমার চ্যানেলের জন্য প্রচণ্ড খাটতে লাগবে, একা খাটবে, তাই তুমি এখন শর্টস লাইভ বেশি করে করছো। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। চলো বাই।